কাশীদাসী মহাভারত আদি পর্ব 78। মহারাজ ধৃতরাষ্ট্রের প্ররোচনায় পাণ্ডবদিগের বারণাবতে গমন। যুধিষ্ঠির যুবরাজ সুখী সর্বজন, স্থানে স্থানে বিচার করয় প্রজাগণ। ধর্মশীল যুধিষ্ঠির দয়ার সাগর, পুত্রভাবে দেখে প্রজা অমাত্য কিঙ্কর। যুধিষ্ঠির রাজা হইলে সবে থাকি সুখে, রাজার নন্দন রাজ্য সম্ভবে তাহাকে। ভীষ্ম রাজা না হলেন সত্যের কারণ, ধৃতরাষ্ট্র না হইল অন্ধ দীনয়ন। পূর্বেতে ছিলেন রাজা পাণ্ডু মহাশয়, বিধি এই আছে রাজপুত্র রাজা হয়। বিশেষ রাজার যোগ্যপাত্র যুধিষ্ঠির, সত্যবাদী জিতেন্দ্রিয় সুবুদ্ধি গভীর। চলহ যাইব প্রজা আছি যে যতেক, যুধিষ্ঠিরে রাজা কর করি অভিষেক। হাট বাট নগরে চত্বরে এই কথা, দুর্যোধন শুনিয়া পাইল বড় ব্যথা। বিরস বদনে গেল রাজার গোচর, দেখিল জনক বসিয়াছে একেশ্বর। সকরুণে পিতারে বলয়ে দুর্যোধন, অবধানে শুন যাহা কহে প্রজাগণ। নগরে শুনিনু আমি আশ্চর্য বচন, অবধান কর রাজা করি নিবেদেন। অবগায় অনাদর করিল তোমারে, রাজা ইচ্ছা করে সবে কুন্তির কুমারে। ধৃতরাষ্ট্র অন্ধ সেই রাজযোগ্য নয়, যুধিষ্ঠিরে রাজা কর সে রাজতনয়। এইমতো বিচার করয়ে সর্বজন, রাজপুত্র যুধিষ্ঠির হইবে রাজন। তাহার নন্দন হইলে হবে সেই রাজা, আমা সবাকারে আর না গণিবে প্রজা। বৃথাই জীবন ধরি, বৃথা জন্ম মোর, বৃথা বহন করি এ হ্যায় কলেবর। এছাড় জীবনে আর নাহি প্রয়োজন, নিশ্চয় মরিব আমি তব বিদ্যমান। অকারণে জন্মে যেই পর ভাগ্যজীবী, অকারণে আমারে ধরিল এ পৃথিবী। পুত্রের শুনিয়া রাজা এতেক বচন, হৃদয় বাজিল শেল চিন্তিত রাজন। কি করিব কি হইবে চিনতে মনে মন, হেনকালে আসে তথা দুষ্ট মন্ত্রীগণ। দুঃশাসন কর্ণ আর শকুনি দুর্মতি, বিচারিয়া কহে কথা অন্ধরাজ প্রতি। পাণ্ডবের ভয় রাজা তবে দূর হয়, বাহির করিয়া দেহ করিয়া উপায়। ক্ষণিক চিন্তিয়া বলে অম্বিকা নন্দন, কিন্তে বাহির করি পাণ্ডুপুত্রগণ। যখন আছিল পাণ্ডু পৃথিবীতে রাজা, সেবকের প্রায় মম করিত সে পূজা। নাম মাত্র রাজা সেই আমি দিলে খায়, নিরবধি সমর্পয়ে যথা যাহা পায়। মম আজ্ঞাবর্তী হইয়াছিল অনুক্ষণ, ভাই হয়ে কারো ভাই না হয় এমন। তাহার অধিক হয় তার পুত্রগণ, আজ্ঞাবর্তী হইয়া মম থাকে অনুক্ষণ। দেবপ্রায় আমারে সে সেবে যুধিষ্ঠির, কোন দোষ দিয়া তারে করিব বাহির। অবিচার করি যদি আমি তার সনে, অবশ্য ফলিবে মোরে শুন মন্ত্রীগণে। অহিংসক জনের এ হিংসয় যেই জন, অবশ্য তাহার হয় নরকে পতন। হিংসা সম পাপ নাহি যান সর্বজন, দয়া বিনা ধর্ম নাহি এ তিন ভুবন। বিশেষে বলিষ্ঠ হয় পঞ্চ সহোদর, তার অনুগত যত আছয় কিঙ্কর।
পিতৃ পিতামহ তার পুষিল সবারে, কার শক্তি হয় বহিষ্কার করিবারে। দুর্যোধন বলে, যাহা কহিলে প্রমাণ, পূর্বের আমি জানিয়া করিলাম বিধান। যত রথী মহারথী আছে ভ্রাতৃগণ, সবারে করিব বশ দিয়া বহুধন। সেবকগণেরে প্রতি নাহিক বিচার, চিত্তেতে বুঝিয়া কার্য কর আপনার। এক বাক্য কহি পিতা কর অবধান, আছয় অপূর্ব অতি অনুপম স্থান। নগর বারণাবত দেশের বাহির, ভ্রাতৃ মাতৃসহ তথা যাক যুধিষ্ঠির। হেথা আমি নিজরাজ্য স্বস্ব করিলে, এ স্থানে আসিবে পুনঃ কত দিন গেলে। ধৃতরাষ্ট্র বলেন, করিলা যে বিচার, নিরবধি এই চিত্তে জাগয় আমার। পাপকর্ম বলি ইহা প্রকাশ না করি, গুপ্তে রাখিলাম লোকাচারে বড় ডরি। ভীষ্ম দ্রোণ কৃপ বিদুরের ধর্মোচিত, এ কথা স্বীকার না করিবে কদাচিত। এই চারি জনা যদি নহিবে স্বীকার, কার্যসিদ্ধি হইবে কিমত তোমার। এত শুনি পুনরপি বলে দুর্যোধন, তাহার যেমন ভীষ্ম আমার তেমন। অধর্ম নাহিক হয় ধর্মার্থ বিচার, ইহাতে নাহিক পাপ শুন কহি সার। অশ্বত্থামা গুরুপুত্র মম অনুগত, দ্রোণ কৃপ অশ্বত্থামা আমার সম্মত। বিদুর সর্বাংশে সেবা করে পাণ্ডবেরে, হইলে সহজে একা কি করিতে পারে। তরিতে চিন্তহ পিতা উপায় ইহার, পাণ্ডব থাকিতে নিদ্রা নাহিক আমার। ধৃতরাষ্ট্র বলে, যদি করি বহিষ্কার, অপযশ ঘুষিবেক সকল সংসার। এমন উপায় করি করহ মন্ত্রণা, আপন ইচ্ছায় যায় নগর বারণা। এত শুনি দুর্যোধন চলিল সত্বর, নানারত্ন লইয়া গেল মন্ত্রীগণ ঘর। তবে দুর্যোধন দিয়া বিবিধ রতন, ক্রমে ক্রমে বশ করে সম মন্ত্রীগণ। শিখাইল মন্ত্রীগণে কপট করিয়া, নগর বারণাবত উত্তম বলিয়া। অনুব্রত কহে সবে সম্মুখে বিমুখে, নগর বারণা সম নাহি ইহলোকে। দুর্যোধন সম্মতি পাইয়া মন্ত্রীগণে, সেই মতো বলিতে লাগিল অনুক্ষণে। কতদিনে হইল শিবরাত্রি চতুর্দশী, রাজার নিকটে বলে মন্ত্রীগণ বসি। নগর বারণাবত পুণ্যক্ষেত্র গণি, প্রত্যক্ষে বৈসেন তথা দেব শূলপাণি। আর মন্ত্রী বলে, সে জগতে মনোরম, নগর বারণাবত ভুবনে উত্তম। আর মন্ত্রী বলে, তার নাহিক তুলনা, অমর কিন্নর তথা থাকে সর্বজনা। মহাতীর্থ মহাস্থান ভুবন মোহন, নিত্যকৃত্য আসি করে যত দেবগণ। হেনমতে মন্ত্রীগণ বলিল বচন, বিধির লিখন কর্ম না যায় খণ্ডন। যুধিষ্ঠির বলেন, সে পুণ্যক্ষেত্রবর, দেখি বারণাবত কেমন নগর। এত শুনি ধৃতরাষ্ট্র আনন্দিত মন, হৃদয়ে কপট মুখে অমৃত বচন। ইচ্ছা যদি হয় তথা করিতে বিহার, সঙ্গে করি লইয়া যাহ যত পরিবার। জননী সহিতে তথা পঞ্চ সহোদর, যথাসুখে বিহরহ বারণানগর। ধনরত্ন সঙ্গে লহ যেই মন লয়, কতদিন বঞ্চিয়া আইস নিজালয়। এত যদি ধৃতরাষ্ট্র বলে বারে বার, বিস্মিত হইল রাজা ধর্মের কুমার। দেখিবারে ইচ্ছামাত্র হইল আমার, এখন যাইতে বলে সহপরিবার। ধৃতরাষ্ট্র আজ্ঞাবহ ধর্মের নন্দন, তার আজ্ঞা কখন না করেন লঙ্ঘন।
যাইব বারণাবত করি অঙ্গীকার। ধৃতরাষ্ট্র চরণে করেন নমস্কার। বিজ্ঞ মন্ত্রীগণে তবে করিয়া সম্ভাষ। যুধিষ্ঠির চলিলেন জননীর পাশ। দেখি দুর্যোধন হইল হরিষ অন্তর। পুরোচন মন্ত্রী বলি ডাকিল সত্বর। জাতিতে যবন দুর্যোধনের বিশ্বাস। একান্তে আনিয়া তারে কহে মৃদুভাষ। তোমার সমান নাহি মন্ত্রীর ভিতরে। পরম বিশ্বাসী তাই ডাকি হে তোমারে। তোমার সহিত আমি করি যে বিচার। অন্যজন মধ্যে ইহা না হয় প্রচার। নগর বারণাবতে পাণ্ডুপুত্র যায়। নগর বারণাতে পাণ্ডুপুত্র যা। তারা না যাইতে আগে যাইবা তথায়। খচর সংযোগ রথে করি আরোহণ। অতি শীঘ্র তুমি তথা করহ গমন। উত্তম দেখিয়া স্থল করিবা আলয়। অগ্নিগৃহ বিরচিবা যেন ব্যক্ত নয়। স্তম্ভ নির্মি গর্ভ তার ঘৃতে পুরাইবে। সন আর যাও দিয়া প্রাচীর রচিবে। মধ্যে মধ্যে দিবে বাঁশ ঘৃতে পূর্ণ করি। যেই মতে অগ্নি দিলে নিবাইতে নারী। এমত রচিবা কেহ লক্ষিতে না পারে। নানা চিত্র বিরচিবা লোক মনোহরে। জতুগৃহ বেরিয়া করিবে অস্ত্রঘর। মঞ্চ বিরচিয়া অস্ত্র রাখিবে ভিতর। জতুগৃহ হইতে কদাচিত হয় ত্রাণ। অস্ত্রগৃহে অস্ত্রে বাজি হারাইবে প্রাণ। তার চতুর্দিকে তবে খুদিবে গভীর। লাফে যেন পার নাহি হয় ভীমবীর। সময় বুঝিয়া অগ্নি দিবে সে আলয়। একত্র থাকিবা তবে সমস্ত সময়। তরিতে চলিয়া যা, না কর বিলম্ব। শীঘ্রগতি কর গিয়া গৃহের আরম্ভ। দুর্যোধন আজ্ঞা পেয়ে মন্ত্রী পুরোচন। বাহন জুড়িল রথে পবন গমন। ক্ষণিকে পাইল গিয়া বারণানগর। গৃহ বিরচিতে নিয়োজিত অনুচর। যেমন করিয়া কহিলেন দুর্যোধন, ততোধিক গৃহ বিরচিল পুরোচন। ভ্রাতৃ সহ যুধিষ্ঠির সহিত জননী সহ বৃদ্ধগণে যান মাগিতে মেলানি। বাহ্লিক গাঙ্গেয় দ্রোণ কৃপ সোমদত্ত। গান্ধারী সহিত গৃহে নারীগণ যত। একে একে সবা স্থানে লইয়া বিদায়। পুরোহিত বিপ্রগণে প্রণমিল রায়। পাণ্ডবে বিদায় লইতে দেখি দ্বিজগণ। ধৃতরাষ্ট্রে নিন্দে বহু করি কুপচন। দুষ্টবুদ্ধি ধর্মশীল পাণ্ডু পুত্রগণ। বাহির করিয়া দেয় দুষ্ট দুর্যোধন। হেন ছাড় নগরে রহিতে না জুয়ায়। যথা যান যুধিষ্ঠির যাইব তথায়। কুরুকুলে মহাপাপী এই নৃপবর। ইহার পাপেতে হইবে সকল সংহার। ধৃতরাষ্ট্র করে যদি হেন দুরাচার। কেমনে করেন ইহা গঙ্গার কুমার। তারা সবে সহিবে, সবে দুষ্টচিত। মোরা সবে না সহিব, যাইব নিশ্চিত। এত বলি দ্বিজগণ চলিল সুমতি। দারা পুত্র পরিবার লইয়া সংহতি। আগু শ্রী বিদুর গেলেন কত দূরে। যুধিষ্ঠিরে কহিলেন কূট ভাষাচারে। বারণাবতেতে যাহ পঞ্চ সহোদর। সাবধানে থাকিবা, আছয়ে তাহে ডর। যাহে জন্মে তাহে ভক্ষে শীতল বিনাশে। ইহার আছয় ভয় যাই সেই দেশে। এত বলি বিদুর করিল আলিঙ্গন। স্নেহবশে শির ধরি করিল চুম্বন। নয়নের নীর ঝরে, ভাসে গদগদে। যুধিষ্ঠির পঞ্চ ভাই প্রণমিল পদে। বাহুরিয়া বিদুর চলিল নিজালয়। বারণা গেলেন পঞ্চ পাণ্ডুর তনয়। প্রবেশ করেন গিয়া নগর ভিতর।
আগুশ্রী নিল যত নগরের নর। হেনকালে পুরোচন করে নমস্কার। ভূমিষ্ঠ হইয়া যেন রাজ ব্যবহার। করজোর করি দুষ্ট পুরোচন কহে, হেথায় রহিয়া কেন, চল নিজ গৃহে। পূর্ব হইতে হেথা আছে পুরীর নির্মাণ। মনোহর দিব্যস্থান স্বর্গের সমান। কুবের ভাস্কর যিনি পুরীর গঠন। তাদৃশী নাহিক মর্ত্যে ইহার প্রমাণ। তব আগমন শুনি করিনু মণ্ডন। বিলম্ব না কর তুমি, দিন শুভক্ষণ। এত শুনি হৃষ্ট হইয়া পঞ্চ সহোদর। জননী সহিত গিয়া প্রবেশেন ঘর। বিচিত্র নির্মাণ মনোহর সে আলয়। দেখি হৃষ্ট হইলেন ধর্মের তনয়। তবে কতক্ষণে পুরী করি নিরীক্ষণ। ভীমে দেখি যুধিষ্ঠির বলেন তখন, গৃহের পরীক্ষা দেখি লহ বৃকোদর। মোর মনে বিশ্বাস না হয় এই ঘর। বৃকোদর নিল সেই ঘরের আঘ্রাণ। জানিলেন ঘর জতু ঘৃতের নির্মাণ। বৃকোদর বিস্মিত কহেন যুধিষ্ঠিরে, জতু ঘৃত সরিষা তৈল গন্ধ পাই ঘরে। প্রত্যক্ষে অগ্নির ঘর ইথে নাহি আনো। আমা সবা দহিবারে করেছে নির্মাণ। পথে দেখিলাম যত অনুচরগণ। এই সব দ্রব্য এনেছিল অনুক্ষণ। যুধিষ্ঠির বলেন, সে প্রমাণ হইল। আসিতে জটিল ভাষে বিদুর বলিল, বিশ্বাস করিয়া সবে থাকিলে এ ঘরে। অচেতন হইব যবে মোরা নিদ্রা ঘোরে। তখন অনল ইথে দিবে পুরোচন। হেন বুদ্ধি করিয়াছে দুষ্ট দুর্যোধন। ভীম বলিলেন এই অনলের ঘর। পুনরপি যাই চল হস্তিনা নগর। যুধিষ্ঠির বলেন, এ নহে সুবিচার। এই কথা লোকে তবে হইবে প্রচার। দুর্যোধন বিচার করিবেক নিজ চিতে। নিশ্চয় আমার কার্য পারিল জানিতে। সৈন্যগণে সাজি দুষ্ট করিবেক রণ। তার হাতে সর্বসৈন্য সর্বরত্নধন। কি কাজ বিবাদে ভাই না যাব তথায়। নির্ধন নিঃসৈন্য আমি, নাহিক সহায়। সাবধান হইয়া এই গৃহেতে বঞ্চিব। আমরা যে জানি ইহা কারে না বলিব। পঞ্চ ভাই একত্র না রব কোন স্থলে। হেথা হইতে পলাইব কত দিন গেলে। অনুক্ষণ মৃগয়া করিব পঞ্চজন। পথঘাট জ্ঞাত হব বন উপবন। সব জ্ঞাত হইব, ইহা কেহ নাহি জানে। হেনমত বিচার করিল ছয় জনে। সেথায় আকুল চিত্ত বিদুর সুমতি। নিরন্তর অনুশোচে পাণ্ডবের প্রতি। কিমতে বাহির হইবে জতুগৃহ হইতে। প্রেরিয়া কোন দূতে রক্ষিব অলক্ষিতে। বিচারিয়া বিদুর করিল অনুমান। খনক আনিল, জানে সুডঙ্গ নির্মাণ। খনক সুবুদ্ধি বড় বিদুরে বিশ্বাস। সকল কহিয়া পাঠাইল ধর্মপাশ। খনক করিল যুধিষ্ঠিরে নমস্কার। ধীরে ধীরে কহে বিদুরের সমাচার। পাঠাইল বিদুর আমাকে তব কাছে। ভূমি খনিবার বিদ্যা আমার যে আছে। একান্তে কহিল মোরে ডাকি নিজ পাশ। বিদুরের লোক বলি না যাবে বিশ্বাস। অতএব এই চিহ্ন কহিল আমারে। আসিতে কিকূট ভাষা কহিল তোমারে। যুধিষ্ঠির শুনিয়া করিলেন আশ্বাস। জানিলাম তোমারে নাহিক অবিশ্বাস। বিদুরের প্রিয় তুমি, তাই পাঠাইল। তুমি যে বিদুর তুল্য, তাই জানা গেল। আমা সবাকার ভাগ্যে হইলে উপনীত। অবধানে দেখ দুষ্ট কৌরব চরিত। সংযতু ঘৃত বাস সংযোগে রচিত।
যন্ত্রের খিলনি করি গৃহ চতুর্ভিত, করে চতুর্দিকে গর্ত গভীর বিস্তার। অক্ষৌহিণী বলে পুরোচন রাখে দ্বার। এইরূপে পড়িয়াছি বিপদ বন্ধনে, উপায় করিয়া মুক্ত কর ছয় জনে। লোকে যেন নাহি জানে সব বিবরণ, হেন বুদ্ধি কর তুমি হও বিচক্ষণ। শুনিয়া ক্ষণক তবে করিল উত্তর, খুদিতে লাগিল গর্ত গৃহের ভিতর। সুরঙ্গের মুখে দিল কপাট উত্তম, উপরে মৃত্তিকা দিয়া কইল ভূমি সম। চতুর্দিকে ছিল গর্ত গহন গভীর, ততোধিক তথায় খনিল মহাবীর। গঙ্গাতীর পর্যন্ত সুরঙ্গ খনি গেল, সম্পূর্ণ করিয়া কার্য আসি নিবেদিল। শুনিয়া হরিশ চিত্তপঞ্চ সহোদর, প্রণমিয়া ক্ষণক চলিল নিজ ঘর। পুনরপি কহে পূর্ব বিদুর বচন, চতুর্দশী রাত্রে অগ্নি দিবে পুরোচন। সাবধান হইয়া থাকিবে ছয়জন। এত বলি ক্ষণক চলিল ততক্ষণ। বিদুরে কহিল গিয়া সব বিবরণ, বারণাবতেতে যত কইল প্রকরণ। ক্ষণকের মুখে বার্তা বিদুর পাইল, শুনিয়া বিদুর বড় সন্তুষ্ট হইল। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।